আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সকলে? সোনালী গ্রাম বাংলার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা। আমন্ত্রণ জানাচ্ছি খ্যার কাটার ছোট একটি মেশিন দেখার জন্য। মূলত এই মেশিনটি হলো ছোট যে ফার্মগুলো আছে বা বাড়িতে অনেকে চারটা পাঁচটা করে গরু পালেন, তাদের জন্য এই ছোট মেশিনটি আপনার অনেক কাজে আসবে। আমি এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুরে ছোট একটি ফার্মে। ওনাদের প্রায় 14টি গরু রয়েছে। তবে এই ছোট মেশিনটি দিয়ে ওনারা খুব ভালো সাপোর্টও পাচ্ছেন। দেখে শুনে বুঝে ব্যবহার করলে এগুলো মেশিন অনেক দিন পর্যন্ত চলে, কোনো সমস্যা ছাড়াই ওনারা অনেক দিন ব্যবহার করতেছে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো করে খ্যার একবারে কেটে নিচ্ছে। ফার্মের অবস্থা একটু দেখেন, ছোট তবে অনেক গুছানো গাছানো। আমার কাছে খুবই ভালো লেগেছে। এরকমের ছোট মেশিন দিয়ে এত সুন্দরভাবে ওনারা গুছিয়ে গাছিয়ে কাজ করে, যেটা আসলে বলে বোঝানোর মতন না। অনেক সহজ হয়ে গেছে ওনাদের কাছে এই মেশিনটি থাকার কারণে। আজকে তাহলে এ পর্যন্তই। আবারও দেখা হবে, কথা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।